আসসালামু আলাইকুম, আমি শিল্পী শাহনাজ পারভিন। আমি শিক্ষিকা এবং শিল্পী। শিক্ষিকা থেকে এখন অবসরে আছি, এখন শুধু গান নিয়ে ব্যস্ত আছি আর কি। আমার গান যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। সাদা মাটি পাহাড়ে দুপুর বেলা আহারে, নাম ধরে কে বাঁশরি বাজায়, নাম ধরে কে বাঁশরি বাজায়। একে তো অবলা প্রাণ তার উপরে বাঁশির টান, একে তো অবলা প্রাণ তার উপরে বাঁশির টান, ঘরে থাকা হলো আমার দায়, নাম ধরে কে বাঁশরি বাজায়, নাম ধরে কে বাঁশরি বাজায়। সবার বাঁশি বাজে দূরের বনে, বন্ধুর বাঁশি বাজে আমার মনে। সবার বাঁশি বাজে দূরের বনে, বন্ধুর বাঁশি বাজে আমার মনে। পুরা শরীর আগুন জ্বলে আগুন লাগে গায়, নাম ধরে কে বাঁশরি বাজায়, ও নাম ধরে কে বাঁশরি বাজায়। সাদা মাটি পাহাড়ে দুপুর বেলা হারে, নাম ধরে কে বাঁশরি বাজায়, নাম ধরে কে বাঁশরি বাজায়। একে তো অবলা প্রাণ তার উপরে বাঁশির টান, একে তো অবলা প্রাণ তার উপরে বাঁশির টান, ঘরে থাকা হলো আমার দায়, নাম ধরে কে বাঁশরি বাজায়, ও নাম ধরে কে বাঁশরি বাজায়।